বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম সবাইকে। ডাবল অফারে আজকে চলে আসলাম, ডাবল অফার নিয়ে। সবাই একটু জয়েন হয়ে নে। খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আজকে চলে আসছি। আচ্ছা, কথা না বাড়িয়ে হচ্ছে ড্রেসের ডিটেলসে চলে আসি। ম্যাটেরিয়ালস হচ্ছে, আচ্ছা ড্রেসের সবার আগে ড্রেসের ম্যাটেরিয়ালসে চলে আসি। ম্যাটেরিয়ালস হচ্ছে আর্কো টেক্সটাইল বয়েল, কটন বয়েল বলতে পারেন আপনারা, অথবা বয়েল বলতে পারেন, বয়েল কটন, যেটাকে যেটাই বলেন না কেন, ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে কটন। আচ্ছা, ডিজাইনের ব্যাপারে এবার চলে আসি। ডিজাইন হচ্ছে ভিআইপি ব্লক সালোয়ার কামিজ নিয়ে চলে আসলাম আজকে। আপনারা যদি ডিজাইনের ব্যাপারে জানতে চান, সো হচ্ছে সরি সবাইকে একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, ড্রেসের ডিটেলসে আমরা একটু চলে আসি। ড্রেসের ডিটেলস বলে দিচ্ছি। ড্রেসের ডিজাইন হচ্ছে ভিআইপি ব্লক, ব্লকের মধ্যে যেহেতু এটা করা। আর অনেকেই কালারের কথা জিজ্ঞাসা করেন, সবার আগে হচ্ছে বলে দিচ্ছি আমাদের কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দেখে শুনে বুঝে নেবেন। যদি লাইভ দেখে নিতে কনফিউজ থাকেন আপনারা, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, দেখে শুনে নিলেন, ওইটা হচ্ছে আপনাদেরই সুবিধা। আমাদের উপরে ভরসা রাখতে পারেন। আচ্ছা, ড্রেসের ডিটেলসে চলে আসি। ড্রেসের লং হচ্ছে ফর্টি এইট ইঞ্চি, বডি হচ্ছে ফিফটি ফাইভ প্লাস, সালোয়ারের কাপড় হচ্ছে আড়াই গজ থাকবে। এবার ওড়নাতে চলে আসে, ওড়নার ডিটেলস বলে দেই। ওড়নার ওড়নাও হচ্ছে আড়াই গজ থাকবে, নব্বই ইঞ্চি, পাঁচ হাত যদি হাত হিসাব করেন ওই ক্ষেত্রে হচ্ছে পাঁচ হাত থাকবে। আচ্ছা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার। এটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, এটার সালোয়ারে জাস্ট একটু, সালোয়ার না সরি, এটা হচ্ছে হাতার কাপড়টা একটু দেখে নেন। হাতার কাপড়টা হচ্ছে এটা পুরোটাই ব্লকের উপরে কাজ করা, খুব সুন্দর করে পুরো কাপড়, মানে হচ্ছে হাতার পাড় যতটুকু থাকে এটা এক্সট্রা করে হাতে পাড় দেওয়া, প্লাস পুরো ড্রেসটাতে ব্লক প্রিন্ট করা, ঠিক আছে, ডিজিটাল ব্লক প্রিন্ট করা পুরো পুরো ড্রেসটাতেই। আর হচ্ছে এখন চলে আসি আপনাদের ড্রেসের হচ্ছে ডিজাইনটা দেখানোর জন্য। এখন দেখেন এটা হচ্ছে দুই সাইডে হাতার যে ডিজাইনটা থাকবে এটা দুই পাশেও থাকবে, প্লাস মাঝখানে হচ্ছে বডিতে এই ডিজাইনটা থাকবে। এটা খুব সুন্দর করে দেওয়া আছে নকশি, প্লাস হচ্ছে ফুল করে দেওয়া আছে এখানে। এবার হচ্ছে আপনাদের ড্রেসের নিচের জায়গাটুকু চলে আসি আমরা। নিচে যদি একটু দেখতে পাই, নিচে খুব সুন্দর করে পাড়ের কাজ করে দেওয়া আছে, প্লাস খুব সুন্দর করে লেয়ার লেয়ার করে হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে। এখন হচ্ছে ওড়নার দিকে চলে আসি আমরা। ওড়নার দিকে যদি দেখতে চাই, খুব সুন্দর করে হচ্ছে ওড়নাতেও ডিজাইন করা, সেম ডিজাইনটাই করা। এই যে যদি একটু ক্লোজলি দেখাই আপনাদের ডিজাইনটা এরকম হবে, আর পুরো পুরো ওড়নাতেই হচ্ছে এই ডিজাইনটা থাকবে, আর হচ্ছে দুই পাশে দুই পারে হচ্ছে এই ডিজাইনটা থাকবে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এবার চলে আসে হচ্ছে সালোয়ারে। আপনারা সালোয়ারটা একটু দেখ, সালোয়ারটা এইভাবে দেখতে পারবেন না, একটা মিনিট একটু টাইম দেন আমাকে। আচ্ছা, এবার হচ্ছে সালোয়ারের ব্যাপারে চলে আসি। আপনারা যদি সালোয়ারটা একটু দেখতে চান তাহলে পুরো সালোয়ারে এই সেম প্রিন্টটা থাকবে, ঠিক আছে। সালোয়ারে কিন্তু আড়াই গজ আপনারা পেয়ে যেতেছেন, নর্মালি এরকম কেউ দিয়ে থাকে না, আমরা যেরকম দিয়ে দিতেছি। সো আর ওনার আরেকটু হচ্ছে ডিটেলস বলে দেই। এখানে খুব সুন্দর করে দেখবেন যে টার্সেল করে দেওয়া আছে। আমাদের প্রোডাক্টগুলোতে হচ্ছে সবচেয়ে মজার একটা বিষয় থাকে কি, সব ওড়নাতেই টার্সেল করে দেওয়া থাকে, খুব সুন্দর করে বিট করে হচ্ছে টার্সেল করে দেওয়া থাকে। এটা হচ্ছে সবাই দেয় না ব্লকের ড্রেসের সাথে, বাট আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। এটার কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, এটা এটা দেখার মতো। যদি কারোর পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে এখন একটু করে মেসেজ দিয়ে ফেলেন, পরে কিন্তু আর পাবেন না, স্টক আউট হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সো এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি জোস, এটা তো বারবারই আপনাদের বলতেছি, এটা খুবই সুন্দর একটা কালার। আচ্ছা ঠিক আছে, আমাদের কালার হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি। অনেকেই হচ্ছে কালার নিয়ে কনফিউজ থাকেন, কালার নিয়ে কনফিউজ থাকবেন না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
এবার চলে আসছে হচ্ছে আলোর কারণে কালারটা একটু ওই দিক সেদিক আপনাদের কাছে লাগতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। ড্রেসটা শোরুমেও পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আমাদের অনলাইন পেজেও পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আচ্ছা, এবার আমাদের শোরুমের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা শপ নং one zero two seven, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi two, Dhaka. আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।